আসানসোল পুরনিগমের ত্রিশ নম্বর ওয়ার্ডে রেলপাড় এলাকার ডিপোপাড়ার পলাশবাগান পোস্ট অফিসটি স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডাক বিভাগের এই সিদ্ধান্তের বিরোধিতায় সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। সোমবার তারা পোস্টার হাতে বিক্ষোভ দেখান। স্থানীয় বাসিন্দারা বলেন, পলাশবাগান পোস্ট অফিসটি গত পঞ্চাশ বছর ধরে এখানে রয়েছে। অনেক বয়স্ক মহিলা এবং পুরুষ এখানে তাদের অ্যাকাউন্ট করেছেন। যদি এই পোস্ট অফিসটি অন্য কোনো স্থানে স্থানান্তরিত করা হয়, তাহলে তাদেরকে সমস্যার সম্মুখীন হতে হবে। তারা আরও বলেন, অনেক লোক এমন আছেন যারা এই পোস্ট অফিস থেকে তাদের পেনশন তোলেন। যদি ডাক বিভাগ কর্তৃপক্ষ হঠাৎ করে এই পোস্ট অফিসটি এখান থেকে অন্য কোনো স্থানে স্থানান্তর করে, তাহলে এই লোকেরা কোথায় যাবেন? তাই এই বিষয়টি নিয়ে পলাশ বাগান এলাকার বাসিন্দারা এদিন পোস্ট অফিসের সামনে বিক্ষোভ দেখান। মলয় মজুমদার, রাম বাগচি, তাপস মুখোপাধ্যায়, প্রদীপ বাগচি সহ অন্যান্য স্থানীয় বাসিন্দারা এখানে উপস্থিত ছিলেন। তাদের সকলের একটাই দাবি, এই পোস্ট অফিসটি এখান থেকে স্থানান্তরিত করতে দেওয়া হবে না। তবে এই বিষয়েও এলাকার বাসিন্দাদের দাবি নিয়ে ডাক বিভাগের তরফে কোন প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
রেলপাড় ডিপোপাড়া এই অঞ্চলে দীর্ঘদিনের একটি পোস্ট অফিস ছিল, প্রায় পঞ্চাশ বছরের ঊর্ধ্বে। এইখানের স্থানীয় মানুষরা অনেক বৃদ্ধ বৃদ্ধা, তাদের পেনশন, তাদের ব্যাংকিং যে টাকা, ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প ইত্যাদি নিয়ে তারা এই বাড়ির নিকটে যে পোস্ট অফিস তার মধ্যে আসতে যেতে তাদের সুবিধা ছিল। হঠাৎই কেন্দ্রীয় সরকারের একটা বিভ্রান্তকর নীতি, এই পোস্ট অফিসগুলো একটা ধাদগা এখান থেকে অনেকটাই দূর, প্রায় তিন কিলোমিটার দূরে একটা পোস্ট অফিসের সাথে মার্চ করছে। তাতে এই এলাকার বিস্তীর্ণ এলাকার প্রচুর সংখ্যক মানুষ এই পলাশবাগান পোস্ট অফিসের সাথে জড়িয়ে আছে এবং পলাশবাগান স্বাধীনতার পূর্বের ইতিহাস। তো এই পলাশবাগান পোস্ট অফিস যেন অন্যত্র না যায়, স্থানীয় মানুষদের একটা দাবি, এই দাবিতেই এই আন্দোলন।
আমাদের দাবি, এই পলাশবাগান পোস্ট অফিস আজ পঞ্চান্ন বছর ধরে এখানে চলছে। সাধারণ মানুষের স্বার্থে ডিপুপাড়া, গোপালনগর, বেলডাঙ্গা, আকুরিয়াপাড়া, ঘাটবাংলা, মিস্ত্রিপাড়া এই বিস্তীর্ণ অঞ্চল নিয়ে এই পোস্ট অফিস। এই পোস্ট অফিসের সিনিয়র সিটিজেন, খেটে খাওয়া মানুষ এবং ঘরে যারা দৈনিক মানে দৈনন্দিন যারা কাজ করে সেই সব মেয়েরাও, পরিচারিকারা এখানে পয়সা জমা দেয়। তাদের স্বার্থে আমাদের এই পোস্ট অফিস আমরা বন্ধ হতে দেব না। কেন্দ্রীয় সরকারের যে চক্রান্ত, বিভিন্ন পোস্ট অফিসকে মার্চ করে সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি করছে, সেই বিভ্রান্তিটা আমরা করতে দেব না। সাধারণ মানুষের সাথে আমরা এই পোস্ট অফিস বন্ধ হতে দিচ্ছি না, দেব না।
আপনার নাম?
আমার নাম তাপস মুখার্জি, আমি সিনিয়র সিটিজেন।